আসসালামু আলাইকুম, H M Boutiques সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আবারও আপনাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে নিউ একটি প্যাটেল, গঙ্গা প্যাটেল, যেগুলো আমাদের একদম সুপার কোয়ালিটি এবং সব থেকে কমে পাবেন ইনশাল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন এখান থেকে, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিটা ভিডিও শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের আমার পিছনে যত প্রোডাক্ট আছে এগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেল গঙ্গা। হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যারা পাইকার আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি যদি এই প্রোডাক্টটা দেখাই, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, কালার কস্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিবেন, এবং যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে হারিয়ে না যায়। এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে। এটার সাথে ওড়নাটা পাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। ওড়নাটা যদি আমি দেখাই, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। এবং এই প্রোডাক্টগুলো এত চমৎকার এবং এত চলাচলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, অনায়াসে পার পিসে দুইশো তিনশো টাকা প্রফিট করা সম্ভব। এর ভিতরে তিনটা চারটা করে কালার, আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং এটা হচ্ছে আর একটি কালার, আমি চারোটা কালারই আপনাদেরকে দেখাই দিই, আপনার নেওয়া নিতে যাতে সুবিধা হয়। জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। সুপার কোয়ালিটি, কালার কস্ট গ্যারান্টি থাকবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, পাঁচশো টাকার নিচে পাবেন। তারপর আমি বলে দেই, ধারণা দিয়ে দিই, আপনারা পাঁচশো টাকার নিচে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি হয়। জাস্ট আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। খুবই চমৎকার হবে। যদি কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন, কোনো প্রোডাক্টের রিজেকশন বের হয়, অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।